সো হে গাইজ, আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল পুজো দিতে। দেখতেই পাচ্ছ প্রচুর রোদ্দুর আছে, আর কি বলবো, চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
সো গাইজ, মন্দিরে ঢুকতে না ঢুকতেই ভিড়টা জাস্ট দেখো, কত ভিড় মন্দিরে। তারপরে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, আর আমার একটা ভাইকে বললাম যে ক্যামেরাটা তুই একটু করে দে, ও ক্যামেরাটা নিয়ে করে দিচ্ছে। আমরা লাইনে দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড় গাইজ। সব গ্রামের লোক এই পুজোটায় প্রচুর আনন্দ করে, সব লোক এসছে, প্রত্যেকটা দু তিনটে গ্রাম থেকে লোক এসছে এখানে পুজো দেখতে দিতে। প্রত্যেকজনার বাড়িতেই গাইজ পাঁচজন ছজন করে সবার বাড়ি আত্মীয় এসছে। তারপরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, এখানে আবার আমরা নির্জলা উপোস করেছিলাম, তো ডন্ডি কাটবো বলে এখানে নাম লেখাতে হচ্ছিলো। এই যে বাঁদিকটা দেখতেই পাচ্ছ তোমরা। তারপরেই আমার ভাইটা ক্যামেরা নিয়ে আসছিল, আর ওই দেখো গাইজ আমি ওই যে একবার হাই বলে দিলাম। সো গাইজ, তারপরেই পুজো দেওয়ার লাইনটা থেকে আমরা সামনে চলে আসলাম একদম মন্দিরের কাছাকাছি। এই দেখো মন্দিরের চারপাশটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি, কত লোক লাইনেও প্রায় 50-60 জন, তার তো বেশি তো কম না, এত লোক লাইনে ছিল। তারপরেই গাইজ আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকবো আমরা। আর ওখানে চারজন বামুন ছিল যারা পুজো দিয়ে দিচ্ছিল সবার, তো ওই বামুনগুলো সবার পুজো দিয়ে দিচ্ছিল, আমরাও ঢুকে গেলাম। তো এখানে আমাদেরকে বললো দক্ষিণাটা দিয়ে দাও, আমরা এই দাদাদের হাতে দক্ষিণাটা দিয়ে দিলাম। দক্ষিণাটা দিয়ে গাইজ আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম। উঠেই দেখছি বাঁদিকে সবাই পুজো করাচ্ছিল। এখানে তিনটে বামুন বসে আছে, ওইদিকে একজন চারজন বসে আছে, আর ওই ঠাকুরের কাছে একজন দেখতে পাচ্ছ হলুদ ড্রেস পরা, উনিও একটা বামুন। তো উনি যারা মালা পরাচ্ছে ঠাকুরকে, যারা বা ওখানে প্রসাদ ফল দিচ্ছে তাদের উনি ফল প্রসাদ সব নিচ্ছে, মালা পরিয়ে দিচ্ছে সবার মালা। তারপরে এই গাইজ আমি ক্যামেরাটা ঘুরিয়ে মা ওলাইচণ্ডীকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখে নাও। সত্যি গাইজ এখানের মা ওলাইচণ্ডী খুবই জাগ্রত, তোমরা দেখতেই পাচ্ছ। সকাল থেকে অলরেডি দু তিনজনের ভর হয়ে গেছে। আবার আমরা ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে চলে আসলাম সিঁড়ি দিয়ে নিচের দিকে। তারপরে নিচে আসতে না আসতেই গাইজ এত ভিড় কি বলবো, তখনও পর্যন্ত আমরা জল খাইনি। তারপরে পুজো দিয়ে আসার পর বাইরে থেকে একবার দেখাচ্ছি গাইজ, দেখো জাস্ট ভিড়টা দেখো পুরো। ওইদিকে আমাদের NH2 high road হয়ে গেছে পুরো রেডি। তো এইখানে আমাদের পুজোর মন্দির একদম রোডের পাশেই। তারপরে গাইজ দেখতে পাচ্ছ এখানে ভিড়টা।
মানুষের সামনে পরিবেশন করবো বলে মিডিয়ার যে
তারপরে আমি একটু ওপরের দিকে ক্যামেরা ঘোরালাম, প্যান্ডেল ডেকোরেশনটাও দেখে নাও তোমরা, হেভি ভালো হয়েছে। আর এখান থেকে লম্বা লাইন, এখনো অবধি লাইন শেষ হয়নি। তারপরে গাইজ দেখতে পাচ্ছ ওইখানে সব ঢাকিরা ঢাক বাজাচ্ছে, ওখানে মা ওলাইচণ্ডীর ঘট আসছে।
যেটা পুকুর থেকে ডুবে আনতে হয় ঘটটাকে, তারপরে এখানে পুজো চালু হয়। তো দেখতেই পাচ্ছ ঘট ওখানে আসছে, ঢাকিরা কি সুন্দর ঢাক বাজাচ্ছে নেচে নেচে গাইজ, দেখতেই পাচ্ছ গাইজ চারজন ঢাকি পুরো নেচে নেচে ঢাক বাজাচ্ছে। তারপরে গাইজ এখানে লাইনটা এখন বন্ধ রাখলো, তারপরে বললো এখন কিছুক্ষণের জন্য পুজো বন্ধ থাকবে, এখন মায়ের ঘট আগে উঠবে মন্দিরে, তারপরে আবার পুজো চালু হবে। তো দেখো ওখানে সব বামুনরা উঠে গেছে, এদিকেও লাইন ফাঁকা করে দিয়েছে, যারা লাইন দিয়ে দাঁড়িয়েছিল তারা ওই পাশে এক সাইড করে দাঁড়িয়ে আছে। তো মায়ের ঘট আসছে এখন, আসার পর তারপরে আবার পুজো চালু হবে। তো দেখতেই পাচ্ছ ঢাকিরা কি সুন্দর ঢাক বাজাচ্ছে এখানে। তারপরেই গাইজ দেখো একে একে সব ঢাকিরা মন্দিরের দিকে যাচ্ছে। মন্দিরের সামনেটা একটু জায়গা করা আছে, ওইখানটায় গিয়ে এবার ওরা ঢাক বাজাচ্ছে। আর ঘট নিয়ে যাওয়া হবে আমার এই সামনে দিয়ে। তো আমাদেরকে বলছিল একটু সরে দাঁড়াও, আমরা সব সরে পিছনে দাঁড়িয়ে গেছিলাম, এইখানটা ফাঁকা করে দেওয়া হলো কিছুক্ষণের মধ্যে। তারপরে তো অনেক ব্লগিং চ্যানেলের দাদারা এসছিলো, তারপরে নিউজ চ্যানেল থেকে এসছিলো। তো নিউজটা গাইজ আমরা দেখাতে পেরেছি হালকা পাতলা যে কোন নিউজ থেকে এসছিলো। তারপরে এখানে দাদারা আমাদের বলছিল একটু সরে যাও, সাইড দিয়ে দাও, এখান দিয়ে ঘট নিয়ে যাওয়া হবে মন্দিরে। তো আমরা সাইড দিয়ে দিলাম। তারপরে এইখান দিয়ে সব কাপড় বিছিয়ে দিল, কাপড়ের ওপর দিয়ে যারা ঘট নিয়ে আসছে তারা মাথায় করে ঘট নিয়ে মন্দিরে উঠলো। তারপরে গাইজ দেখো এখানে এই যে দাদারা মাথায় ঘট নিয়ে আসছে, মা ওলাইচণ্ডী মায়ের ঘট। ঘট আগে উঠবে মন্দিরে, তারপরেই পুজো আবার চালু হবে। তো এইখান দিয়ে দাদারা আসবে, এই রাস্তা দিয়ে আমার সামনে দিয়ে গিয়ে মন্দিরে উঠবে। তো আমি এখানে ক্যামেরা ধরে, ওই দেখো দুজন দাদা ওইদিকে ব্লগিং করছে, একটা ভাই ছিল একটা দাদা ছিল। তারপরে এই দিকে ছিল নিউজ, কোনো একটা নিউজের থেকে লোক এসছিলো, জানি না গাইজ তো কোন নিউজ থেকে এসছিলো। তো দেখো এই যে দাদারা আসছে, সব সাইড করে দেওয়া হচ্ছে। সো গাইজ এই যে আমাদের মায়ের ঘট আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছে, দুজন আরেকজন পিছনে আছে, তিনজন মাথায় ঘট নিয়ে ঢুকছে মায়ের মন্দিরে। তারপরেই গাইজ ক্যামেরাটা যখন এদিকে ঘোরালাম, দেখো গাইজ ভিড়টা দেখো শুধু রাস্তায়, রাস্তার এদিকের লোক ওদিকে যেতে পারবে না, ওদিকের লোক এদিকে আসতে পারবে না। জাস্ট ভিড়টা দেখো তোমরা, এরকম ভিড় আমাদের ওখানে কোনো পুজোয় দেখেছো তোমরা? দেখো। আর এখানে ঢাকিদা যা ঢাক বাজাচ্ছিল, নেচে নেচে ঘুরে ঘুরে একদম ঢাক বাজাচ্ছিল, আর দেখতেও খুব দারুণ লাগছিল।
তারপরেই গাইজ এখানে দাদারা যারা ঘট আনতে গেছিলো, ঘটের সাথে গেছিলো, তারা বাজনা বাজিয়ে খুব নাচানাচি করলো এখানে কিছুক্ষণের জন্য। আর ওদিকে ঢাকিরাও ঢাক বাজাচ্ছে, এনারাও বাজনা বাজাচ্ছে। তো গাইজ দেখতেই পাচ্ছ এখানে কীরকম পরিমাণ ভিড়টা দেখো, ভিড়টা দেখো গাইজ। আর ওইদিকে আমাদের মন্দিরে ঘট উঠছে। তারপরেই গাইজ ক্যামেরা ঘোরাতে না ঘোরাতে এখানে একজনের গায়ে মা ওলাইচণ্ডী মা এসেছিলেন, যেটাকে ভর বলা হয়। তো আমি তো জানতাম না গাইজ যে এটার ভিডিও নিতে নেই, তাও আমি একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম। তারপরে আমাকে একটা দাদা বারণ করলো যে ভিডিও নিও না, এটার ভিডিও নিতে নেই। তো অনেক ব্লগিং থেকে এসেছিলো ওখানে দাদারা, ওনারাও ক্যামেরার নিচে ডাউন করে দিয়ে রেখেছিলো, আমি তো দেখিনি, খেয়াল করিনি। তো কিছুক্ষণের জন্য এখানে আমি ভিডিও করে ফেলেছিলাম, তো ওখানটা আমি দেখাতে পারবো না গাইজ, ব্লার করে দেবো। আর এই যে আমার বাদিকে যাকে দেখতে পাচ্ছ, ইনি একজন কোনো নিউজ থেকে এসেছিলেন। তারপরে এই যে এখানে এটা তো কাউকে দেখাতে নেই, তো আমি জানতাম না, তো গাইজ এখানটা ব্লার করে দিলাম, কেউ কিছু মনে করো না, এটা দেখাতে নেই তো দেখাতে পারলাম না। করে যখন ফেলেছি ক্যামেরায় রেকর্ড, তো ওটাকে তো তোমাদেরকেও দেখাতে হবে, তাই আমি এখানটা ব্লার করে দেখাচ্ছি গাইজ। তো দেখো তোমরা। সো গাইজ এটা আমি দেখাতে পারলাম না তোমাদের, আমি ব্লার করে রাখলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে কত জাগ্রত এই মন্দিরের মা, যে মা ভর হয়ে এক একজনের গায়ে আসছিল। ওখানে অলরেডি 3-4 জনের ভর এসেছিল, তো আমরা সেই ভিডিওগুলো নিতে পারিনি, কেননা ভরের ভিডিও নেওয়া যায় না। তো আমি জানতাম না, ফার্স্টবার এটা নিয়ে ফেলেছিলাম। তো একজন আমাকে দাদা বারণ করলো যে এটা নিতে নেই। তো সবাই যারা ব্লগিং থেকে গেছিলো তারাও সব ক্যামেরা ডাউন করে রেখেছিলো। তারপরে এই গাইস মা আস্তে আস্তে মন্দিরের দিকে এগোচ্ছিলেন। তো দেখতেই পাচ্ছ এখানে যারা দাদারা ছিল সবাইকে সাইড করে দিচ্ছে। তো ওনাকে কেউ ছুতে পারবে না এই টাইমে, কেউ ছুলে সেই টাইমে একটা অন্য বিপদ আসতে পারে, তো সেই কারণে এখানে ওনাকে ছুতে নেই। তো মা মন্দির অবধি যখনই গেল তারপরেই শান্ত হয়ে গেল মা, তাকে শান্তির জল, গঙ্গার জল দিয়ে শান্ত করা হলো। তারপরে গাইস ক্যামেরাটা ঘুরিয়ে আমি এদিকে দেখাতে থাকলাম লাইনটা দেখো গাইস, এখনও আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তারপরেও লাইন দেখো। এখন গাইস ঘড়িতে এখন 1টা থেকে 1:30 বাজছে গাইস, তো লাইনটা দেখো এখনও পুজোর। তারপরে ডন্ডি যারা যারা কাটবে এখানে নাম লিখিয়ে তাদেরও লাইন হবে। তো গাইজ আমরাও ডন্ডি কেটেছি, কিন্তু আমরা দেখাতে পারিনি, কেননা ওখানে ক্যামেরা ধরার কেউ ছিল না, সেই কারণে আর দেখাতে পারিনি গাইজ।
তো এই দেখো ভিড়টা দেখো। আর ওখানে একটা এলসিডি টিভি লাগিয়েছিল, এখানে একটা ওই মঞ্চের সামনে একটা এলইডি টিভি লাগিয়েছিল, সেখানে সব দেখানো হচ্ছিল, মায়ের পুজো, মায়ের মন্দির সব দেখানো হচ্ছিল। ওই যে ওপরে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখে নাও গাইজ ভিড়টা দেখো, এখনও লাইন শেষ হয়নি। এই যে এনারা সব লাইনে দাঁড়িয়ে আছে, এখনও 1:30 বাজে, এখনও লাইনে দাঁড়িয়ে আছে, এনারা পুজো দেবেন। সবাই উপোস করে আছে না খেয়ে, কেউ কেউ জল খেতে পারে, কেউ কেউ শরবত খেতে পারে, কিন্তু আমি তো গাইজ টোটালি নির্জলা উপোস ছিলাম। তারপরে গাইজ আমরা বাড়ির দিকে আসছি, পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে আবার যাবো গাইজ। তো আমরা বাড়ির দিকে এগোচ্ছিলাম এই রাস্তা দিয়ে, আর রাস্তা যা গরম ছিল গাইজ, খালি পায়ে আসতে হয়েছে, যেতে হয়েছে। তারপরে গাইজ ডন্ডি কাটা সম্পূর্ণ হয়ে আমরা বাড়ি থেকে চান করে পরে আবার গেলাম, তখন বাজছে প্রায় 5টা। তারপরে দেখো মন্দিরে অনেকটাই ভিড় কমেছে, যারা যারা পুজো দেওয়া হয়ে গেছে তারা চলে গেছে। তো গাইজ দেখতে পাচ্ছ মন্দিরে এখনও পুজো হচ্ছে, পুজো এখন হবে আর সন্ধে অবধি পুজো হবে। তো এই যে এই দিকটায় যে স্টেজটা করেছে দেখতেই পাচ্ছ, এখানে সব ওয়ার্ড মেম্বার ফেম্বার এসেছিলো।